তীব্র দাবদাহে দুর্বিষহ হয়ে পড়েছে মানুষের স্বাভাবিক জনজীবন। বিভিন্ন জায়গার পাশাপাশি হলদিবাড়িতেও সূর্যের প্রখর তাপে নাজেহাল সাধারণ মানুষ। সেই কারণে সাধারণ মানুষের তৃষ্ণা মেটাতে এগিয়ে এলো পূর্বপাড়া অগ্রদূত সংঘ পরিচালিত বৈশাখী মেলা কমিটি। রবিবার মেলা কমিটির তরফে মেলায় ঢোকার গেটের সামনে পথ চলতি মানুষ সহ মেলায় আগত মানুষদের জন্য ঠান্ডা পানীয়র ব্যবস্থা করা হয়। প্রচণ্ড গরমের মধ্যে তৃষ্ণা মেটাতে সেখানে ভিড় জমান সাধারণ মানুষ। মেলা কমিটির সদস্যরা জানান, প্রচণ্ড গরমে সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতেই এই উদ্যোগ। গতকালকেও তারা বিনামূল্যে ঠান্ডা পানীয়র ব্যবস্থা করেছিলেন। তাদের এমন উদ্যোগে খুশি মেলায় আগত মানুষজন সহ পথ চলতি মানুষেরা।
উদ্যোগটা তো দেখছেনই, দুদিন থেকে কিরকম গরম, প্রায় চল্লিশ ডিগ্রির উপরে গরম। এখানে আমরা গতকালকের থেকে উদ্যোগ নিছি এই গরমের জন্য, এই ঠান্ডা জল দেওয়ার জন্য। ঠান্ডা জল দিচ্ছি শুধু মেলায় যারা আছে ওদের জন্যও না, রাস্তায় যারা যাতায়াত করতেছে সবার জন্য।
কাদের তরফ থেকে করা হচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের মেলা কমিটির থেকে করা হচ্ছে।
কাদের তরফ থেকে করা হচ্ছে এটা? আমরা এখনো পর্যন্ত কতজনকে পানীয় জল খাওয়ালেন ঠান্ডা?
হ্যাঁ, আপাতত দুই হাজার লোক খেয়ে গেছে, আরও মোটামুটি যতক্ষণ লোক আসবে আমরা দিয়ে যাব।
এটা কি কালকেও করেছিলেন?
হ্যাঁ, এটা গতকালকেও করেছি, আজকেও করলাম। আর যে কয়দিন গরম চলবে করতেই থাকবো।
আগামীকাল? ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম মন্তোষ দাস।